Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আর যেহেতু রমজান মাস চলছে, তাই আমরা সবাই আল্লাহর রহমতে খুব বেশি ভালোই থাকবো। আর এদিকে আমি রান্নার জন্য চিকেন ভেজে নিচ্ছি। সাদা চিকেনটাকে এভাবে হালকা তেল দিয়ে ভেজেই রান্না করব। আর ঘরের মধ্যে শসা শেষ হয়ে গিয়েছিল, তাই ছেলেকে পাঠিয়ে শসা এবং আপেল আনার জন্য বললাম, তাই আমার ছেলে বাইরে থেকে এগুলো নিয়ে আসছে। আমি ভালোভাবে খুলে দেখে নিচ্ছি। আমার ছেলে আবার বেশ ভালোভাবে বাজার করতে পারে না, ওকে বলে দিতে হয় কিভাবে বাজার করতে হয় বা কীভাবে দেখে আনতে হয়। আর এভাবেই একটু একটু করে শিখে যাবে, তাই মাঝে মধ্যে ছেলেকে দিয়ে বাজার করিয়ে নিই। মাশাআল্লাহ, আপেল এবং শসাগুলো খুবই টাটকা এবং সুন্দর দেখতে লাগছিল। এদিকে আমার চিকেনগুলো ভাজা হয়ে আসছে, তাই আমি চিকেনগুলো উল্টে পাল্টে দিচ্ছি। আর আজকে ইফতারে আমি অন্য কিছু খাবো না, ভাত খাবো, তাই আমি চিকেন এবং মাছ দিয়ে টমেটোর একটা ঠেঙ্গা রান্না করে নেব। তাই রান্নাটা আমি শুরু করে দিলাম। অ্যাসিডিটির কারণে অনেক সময় ইফতারে ভাজা পোড়া কিছু খাওয়ার পর খুব বেশি সমস্যা করে, তাই ভাবলাম যে আজকে আমি ভাতই খাবো ইফতারে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি টমেটো টেঙ্গাটা রান্না করে নিয়েছি। আর টমেটো টেঙ্গাতে আমি 4-5টা বড়ই দিয়েছি, খুব ভালো একটি স্মেল আসছে। আর টেঙ্গাটাও দেখতে খুবই ভালো লাগছে। আর টেঙ্গাটা কিন্তু আমার প্রিয় একটি খাবার, রমজান অথবা রমজান ছাড়াও সবসময় আমি টেঙ্গাটা রাখার চেষ্টা করি, আর এটা খেতেও আমি খুবই পছন্দ করি। তাই টমেটো দিয়ে পাতলা ঝোল করে একটা টেঙ্গা রেডি করে নিলাম। এবার আমি ধনে পাতা দিয়ে দেব। মাশাআল্লাহ, ঠেঙ্গার কালারটা খুবই সুন্দর আসছে। আর অন্যদিকে ফ্রাই প্যানে আমি কিছু টমেটো ভর্তা করে নেব, তাই কয়েকটা টমেটো, 4-5টা রসুন কোয়া এবং 4টা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। সেগুলো আমি ভর্তা করে নেব। অল্প একটু তেল দিয়ে এগুলো ভেজে নেব। আর অন্যদিকে আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি।
একটু রাখিস, পাঁচমিশালি এসে বুঝো।
আমি ফেসবুকের একটি পেজ থেকে একটি ব্লকের বেডশিট নিয়েছি, তাই বেডশিটটা আপনাদের সাথে শেয়ার করছি। বাসন্তী এবং সাদা কালারের মধ্যে বেডশিটটা ছিল। আর ঠিক যেমনটা আমি পেজে দেখেছিলাম, অর্ডার করার পর যখন পণ্যটি আমি হাতে পেয়েছি ঠিক একদম ঠিকঠাকই ছিল। আর আমার বেডশিটটাও খুবই ভালো লেগেছে, একদম আমার মনের মতো হয়েছে। অর্ডারটা করার পর আমি ভাবছিলাম অর্ডার তো করে ফেলেছি, জানি না বেডশিটটা হাতে পাওয়ার পর কোয়ালিটিটা কেমন হবে বা ইয়ে হবে, একটা সন্দেহ কাজ করে ভিতরে।
জায়গাত খারাপ না, খালি বালিশের কভারে আর গিয়া ডেলিভারি চার্জ দিন 1600।
কিন্তু আলহামদুলিল্লাহ হাতে পাওয়ার পর আমার এত ভালো লাগছিল যে আসলে ঠিক যেরকম আমি দেখেছি বা ওরা যেরকম বলেছিল কাপড়টা ঠিক সেরকমই ছিল। আর ব্লকের বেডশিট দেখতে খুবই ভালো লাগছিল। আর এই তো এগুলো হলো বালিশের কাভার, শুধু বেডশিট আর বালিশের কাভার দুইটা। আর ফেসবুক পেজ পাঁচমিশালি থেকে এগুলো আমি অর্ডার করে নিয়েছি। খুবই ভালো হয়েছে এবং খুবই সুন্দর হয়েছে। আমার এই বেডশিটটা দেখতে কেমন হলো আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। সাদা এবং বাসন্তী কালারের মধ্যে বেডশিটটা বিছানার পর খুবই সুন্দর দেখাবে। অন্যদিকে আমি চুলায় যে টমেটো বসিয়ে রেখেছিলাম সেগুলো আমার ভাজা হয়ে আসছে, তাই এগুলো আমি নামিয়ে নেব। আর এই টমেটো ভর্তাটা খেতে অসাধারণ লাগে। এগুলো আমি নামিয়ে নিলাম। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে মেখে ভর্তাটা রেডি করে নেব। টমেটো ভর্তাটা দারুণ হয় খেতে, খেতেও খুবই ভালো লাগে। এবার অল্প কিছু পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। দিয়ে দিলাম একটু ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়ে ভেজে রাখা টমেটো এর মধ্যে দিয়ে আজকের ভর্তাটা আমি রেডি করে নেব। আর একটু আলতোভাবে আমি মেখে নিচ্ছি, কারণ টমেটোটা অনেক গরম ছিল।
এবার এর মধ্যে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে মেখে নেব, আর মেখে নিলেই আমার টমেটো ভর্তাটা কমপ্লিট হয়ে আসবে। যারা যারা এই ভর্তাটা খেয়েছেন এর স্বাদটা কীরকম বলতে পারবেন, আর যারা এখনও খাননি একবার হলে এভাবে ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন। এবার আমি সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Oh Allah the Almighty.
আল্লাহ হাফেজ।